অনুষ্ঠানে মিষ্টি কুমড়ো রেসিপি দারুণ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কুমড়ো রান্না করব আমিষভাবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য মিষ্টি কুমড়ো নিয়েছি, ভালো তাজা, কোল্ড স্টোরেজের কুমড়ো না, এভাবে ধুয়ে কেটে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিলাম। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। কড়াই থেকে ধোয়া উঠছে। শুকনো লঙ্কা কেটে দিলাম ফোড়নে, গোটা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। গোটা জিরে লাইট ব্রাউন হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে ভাজা হবে। পেঁয়াজ ভাজার জন্য একটু নুন দিলাম, তাহলে পেঁয়াজ নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এটা একটা টিপস। এভাবে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজে এরকম রং এসেছে। এখন কুমড়ো যে এভাবে কেটেছি এগুলি দিয়ে দিলাম। কুমড়োতে নুন দিচ্ছি অল্প পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি কুমড়োর সাথে। কুমড়োতে বেশি নুন দেওয়া যায় না, মিষ্টি কুমড়ো অল্প নুন দিয়ে করতে হয়, না হলে মিষ্টি তো কুমড়োটা, নুনটা বেশি হয়ে গেলে কুমড়ো ভাজাটা খেতে ভালো লাগবে না। কুমড়োর তরকারিতেও নুন অল্প দিতে হয়। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। লঙ্কাটা মিশিয়ে দিলাম। কুমড়ো খাবে মাঝে মধ্যে, কুমড়ো খেলে চোখের জন্য ভালো, ভিটামিন এ আছে, সি আছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ঢাকনা ব্যবহার করছি, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কুমড়ো ভাজা করতে হবে। কুমড়ো ভাজাতে কিন্তু জল দিইনি, জল ছাড়া কুমড়োর নিজস্ব জলে কুমড়ো ভাজা হচ্ছে। জল দিয়ে দিলে কুমড়ো ভাজার টেস্ট চলে যাবে। এভাবে আস্তে আস্তে কুমড়োটা ভাজা হচ্ছে।
কুমড়োটা এভাবে ছড়িয়ে দিচ্ছি কড়াইতে, তাহলে কুমড়ো ভাজাটা সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে ছড়িয়ে দেবে, তাহলে অল্প তেলেই কুমড়ো ভাজা হয়ে যাবে। এটা একটা টিপস। বেশি তেল খাওয়া তো ভালো না, ফ্যাটি লিভার, হার্ট ব্লক হয়ে যায়। এর জন্য অল্প তেল খাওয়াই ভালো। অল্প তেল, অল্প নুন শরীরের জন্য ভালো। অল্প ঝাল, বেশি ঝাল খেলে লিভারের ক্ষতি হয়।
এভাবে গুছিয়ে দিলাম। কুমড়ো ভাজাটা দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে। অনুষ্ঠান বাড়িতে এরকম কুমড়ো ভাজা করা যায়, অন্নপ্রাশনে, জন্মদিনে এরকম কুমড়ো ভাজা করা যায়। এই যে দেখো, এভাবে রান্না হচ্ছে।
ভালো রান্না পেতে গেলে Evergreen757 channel subscribe করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, এরকম রান্না খেলে উপকার পাবে। এভাবে রান্না করে নিলাম। কুমড়ো ভাজা হয়ে গেছে। 10 মিনিটের জন্য এভাবে রেখে দেবে, তারপর ঠান্ডা হওয়ার পর ঢাকা দিয়ে রাখবে। ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে রান্না করে খাও। ধন্যবাদ।